বিশ্বাস করেন, এর চেয়ে সহজ রেসিপি আর হতে পারে না। ফ্রাইং প্যানে আমি দুইটা রুম টেম্পারেচারে ডিম দিয়েছি, হাফ কাপ আগে থেকে জাল করা দুধ, তার সাথে ওয়ান থার্ড কাপ আমি তেল ব্যবহার করেছি, cooking oil, one fourth cup cocoa powder, half cup চিনি, সামান্য একটু লবণ, তার সাথে ব্যবহার করেছি ভ্যানিলা এসেন্স। আরও লাগছে আমার বেকিং পাউডার, এখানে আমি দেড় চা চামচের মতো ব্যবহার করেছি, হাফ চা চামচ লেবুর রস এবং এক কাপ পরিমাণ ময়দা। ইয়েস, চেলে নেওয়ার দরকার নেই কিছু না। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে ফেলবো। আর এই ব্যাটারটা এখন চুলাতে আমি বসিয়ে দিব বিশ মিনিটের জন্য, একদম চুলা লো আছে। অবশ্যই খেয়াল রাখবেন প্যানের তলাটা যেন মোটা হয়, তা না হলে কেক কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে। বিশ মিনিট পর আমার চকলেট স্পঞ্জ কেক একদম রেডি। কাঠি টেস্ট করে ফেললাম আর দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। শর্টকাটে আমি কেকটা কিভাবে সাজিয়ে নিয়েছিলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কফি সিরাপ দিয়েছি, তার সাথে চকলেট গানাশ ব্যবহার করেছি, ওপর দিয়ে সুন্দরভাবে স্প্রেড করে দিলাম, তার উপর দিয়ে আমি কতগুলো চকো চিপস ব্যবহার করেছি। আপনারা আপনাদের মন মতো এখানে সাজিয়ে নিতে পারেন। আর সম্পূর্ণ টিপস সহ ভিডিও দেখতে হলে এই ভিডিওর কমেন্ট বক্স চেক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।